Welcome to ChartEdge, I am your mentor Arka. তো আজকে আমরা Nifty Technical Analysis দেখব বেসড অন টেন্থ নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? এবং দেখার চেষ্টা করব যে Nifty Technical Analysis কোথায় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট করছে এবং ইন ফিউচার যদি আপসাইড যায় তাহলে কোথায় কোথায় দাঁড়াতে পারে এবং যদি ডাউন সাইড যায় তাহলে কোথায় কোথায় দাঁড়াতে পারে। এটা কোনোভাবেই বাই বা সেল রেকমেন্ডেশন নয়। টেকনিক্যাল অ্যানালিসিসকে লাইভ মার্কেটে প্র্যাকটিস করার জন্য এই নিফটি ফিফটির আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের যে ভিউ সেটা আমরা দেখব। আপনারা যে কোনো রকম বাই সেল করার আগে রিস্ক আইডেন্টিফাই করবেন এবং আপনাদের যে রেজিস্টার্ড অ্যানালিস্ট আছে তার ভিউ নেবেন এবং কোনো রকম টিপসের মাধ্যমে ট্রেড করবেন না। It is my bold request to all of you, ঠিক আছে? তো আজকে আমরা দেখি নিফটির technical analysis view based on today's means tenth November দু হাজার পঁচিশের যে ক্যান্ডেল স্টিক, ডেলি ক্যান্ডেল স্টিক, তার উপর বেস করে। আমরা মার্কেট ভিউয়ের যে আগের ক্লাসগুলো হচ্ছিল সেখানে আমরা কন্টিনিউয়াসলি ডিসকাস করছিলাম যে নিফটি একটা গত তিন সপ্তাহ ধরে একটা নেগেটিভ সেন্টিমেন্ট দেখাচ্ছে। এখানে দেখেছিলাম আমরা ডবল টপ হয়েছিল এই টোয়েন্টিথ অক্টোবরের যে আমাদের উইকলি ক্যান্ডেলের। আমরা নিফটির ভিউ দেখি উইকলি, ডেইলি এবং আওয়ারলি, এই তিনটে আলাদা আলাদা টাইম ফ্রেমে, ঠিক আছে? এবার উইকলিতে আমরা দু সপ্তাহের একটা কনসলিডেশন দেখার পরে লাস্ট উইকে আমরা একটা নেগেটিভ ভিউ পেয়েছিলাম, মোটামুটি এক ওয়ান পার্সেন্ট একটা নেগেটিভ গেছিলো। কিন্তু আজকে আমরা নিফটিতে অপেক্ষাকৃত sideways to bullish sign দেখেছি এবং নিফটি আজকে মোটামুটি eighty percent eighty sorry eighty point Nifty আজকে ওপরে আছে, যেটা percentage wise point three percent approx. সেহেতু নিফটি এবং ক্লোজ করেছে মোটামুটি মিড রেঞ্জে। তো আপাতত আমাদের উইকলি যে টাইম ফ্রেম সেখান থেকে নিচের সাপোর্ট লেভেল আমরা পাচ্ছি কত, পঁচিশ হাজার তিনশো সত্তর থেকে পঁচিশ হাজার চারশো। পঁচিশ হাজার চারশো কি টেন উইকলি মুভিং অ্যাভারেজ বা ফিফটি ডেইলি মুভিং অ্যাভারেজ, ঠিক আছে? সেটা হলো পঁচিশ হাজার চারশো, সেটা আমাদের নিচের লেভেল। এবং লাস্ট উইকের যে লো ছিল সেটা ছিল পঁচিশ হাজার তিনশো আঠেরো, মানে অ্যাপ্রক্স আমরা পঁচিশ হাজার তিনশো। এবার তাহলে আমরা এই দুটো লেভেল পাচ্ছি, একটা হলো পঁচিশ হাজার চারশো এবং পঁচিশ হাজার তিনশো, এই দুটো আমরা সাপোর্ট পাচ্ছি। এবং ওপরের দিকে তাহলে গেলে আমরা রেজিস্ট্যান্স কোথায় পাবো? রেজিস্ট্যান্স আমরা পাবো পঁচিশ হাজার সাতশো, যেখান থেকে অলমোস্ট অলমোস্ট আজকেও রেজিস্ট্যান্স নিয়েছে। এবং তার ওপরের পঁচিশ হাজার সাতশো কেন? পঁচিশ হাজার সাতশো হলো এই টেন্থ জুলাই জুন দু হাজার পঁচিশের যে সুইং হাই ছিল তা সেটার হাই লেভেল, ওপরের লেভেল, ঠিক আছে। এবং যদি আমরা নিচের লোয়ার টাইম ফ্রেমে যাই তাহলেও আমরা একটা জিনিস বুঝতে পারবো, ঠিক আছে, সেটা আমরা দেখব। এবং তার ওপরে আমরা যদি দেখি তাহলে মোটামুটি পঁচিশ হাজার আটশোর কাছাকাছি আমরা একটা রেজিস্ট্যান্স পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা আসি ডেইলি ভিউয়ে। ডেইলিতে আমরা এই যে চারটে লাইন, সেটা হলো টেন, টোয়েন্টি, ফিফটি এবং two hundred exponential moving average. আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পারবো টেন, টোয়েন্টি ওয়ান, এটাকে আমরা টোয়েন্টি ইউজ করতে পারি বা টোয়েন্টি ওয়ান। টেন কেন? এটা হলো দু সপ্তাহের, এটাকে এস এম এটাকে ইএমএ করে নিই। তো এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ আমরা সবসময় দেখার চেষ্টা করব, সেটা সবসময়ই একটা বেশি সিগনিফিক্যান্ট ওয়েতে কাজ করে, কারণ ইএমএ বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজে এই যে লেটেস্ট যে ডাটা সেটার উপরে একটা বেশি ওয়েটেজ থাকে, ঠিক আছে। তারপরে টোয়েন্টি ওয়ান, কারণ মোটামুটি টোয়েন্টি ওয়ান ট্রেডিং ডেজ থাকে একটা মাসের মধ্যে। ফিফটি কেন? ফিফটির সেরকম কোনো ক্যালেন্ডার ইয়ার অনুযায়ী সিগনিফিক্যান্স নেই, but fifty most popular moving average fifty সবাই যেহেতু ফলো করে সেহেতু ফিফটি আমরা ফলো করছি। এখানে ফিফটির কিন্তু আলাদা কোনো সিগনিফিক্যান্স নেই। ফিফটিটা মোটামুটি দশ সপ্তাহের মুভিং অ্যাভারেজ বা আড়াই মাসের মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। এবং টু হান্ড্রেড, টু হান্ড্রেড মানে হলো মোটামুটি এক বছরে দুশো থেকে দুশো দশ দিন, দুশো পার্টিকুলারলি দুশো টু হান্ড্রেড টুয়েলভ, দুশো, দুশো বারো, দুশো পনেরো এরকম মুভিং ডেজ থাকে ট্রেডিং ইয়ারে, তো সেই জন্য দুশো। এবং এই পঞ্চাশ এবং টু হান্ড্রেড এটা হলো মোস্ট পপুলার ইএমএ, সেই জন্য এখানে ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কাজ করে। কারণ হিস্টোরি রিপিট ইটসেলফ, মানুষ যেটা সবথেকে বেশি ব্যবহার করে সেটাই রিপিট হয়। টেকনিক্যাল অ্যানালিসিসের এটাই হলো সার কথা, ঠিক আছে। এবার নিফটির মধ্যে আমরা আগের ফ্রাইডেতে লাস্ট সেভেন্থ নভেম্বর দু হাজার পঁচিশে আমরা দেখেছিলাম একটা ইম্পর্টেন্ট মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিয়েছিল। ইম্পর্টেন্ট মুভিং অ্যাভারেজটা কত? সেটা ছিল fifty moving average. Fifty moving অ্যাভারেজের লেভেলে পুরো এক্স্যাক্ট সাপোর্ট নিয়েছিল। এবং আজকে আমরা দেখছি একটা ইম্পর্টেন্ট লেভেলে রেজিস্ট্যান্স নিয়েছে, ঠিক আছে। আমরা আগের দিনই ক্লাসে ডিসকাস করেছিলাম যে একটা ওপরের দিকে রেজিস্ট্যান্স কিন্তু হতে পারে twenty moving average, ten moving average, ঠিক আছে। আমরা যখন টেন্থ ডিসেম্বরের সরি টেন্থ নভেম্বরের ক্লাস যখন আমরা আলোচনা করছিলাম তখন আমরা দেখেছিলাম, ঠিক আছে। তো টোয়েন্টি মুভিং অ্যাভারেজকে কিন্তু কোনো রকম রেজিস্ট্যান্স নেয়নি, কিন্তু টেন্থ মুভিং অ্যাভারেজকে খুব সুন্দরভাবে রেজিস্ট্যান্স নিয়েছে এবং অলমোস্ট এক্স্যাক্ট এক্স্যাক্ট হাই বানিয়েছে, ঠিক আছে। এখানে হাই কত? ছশো তিপ্পান্ন আজকের হাই এবং টেন মুভিং অ্যাভারেজ বা টেন ইএমএ আছে পঁচিশ হাজার ছশো আটচল্লিশ, মানে পঁচিশ হাজার সাড়ে ছশো আমরা যদি একটা ফিগার ধরি, সেখানে কিন্তু হাই বানিয়ে মার্কেট নিচে এসছে। মার্কেট নিচে এসে কোথায় ক্লোজ করেছে? টোয়েন্টি ওয়ান ডিএম এর নিচে, ঠিক আছে, মানে পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তর, ঠিক আছে, অ্যাপ্রক্স ফিগার। এবং তাহলে আমাদের যে ওপরের লেভেল বা রেজিস্ট্যান্স লেভেল, প্রথম রেজিস্ট্যান্স লেভেল কিন্তু আজকের হাই এবং টেন ইএমএ এটাই থাকবে, যেটা হলো পঁচিশ হাজার সাড়ে ছশো, ঠিক আছে। এবং আজকে একটা জিনিস দেখবেন যে আজকের হাই এবং লো এবং ওপেন, ওপেন লো সেম, আজকের মার্কেটের ওপেন এবং লো সেম, ঠিক আছে। এই যে ওপেন লো যখন ক্যান্ডেল তৈরি হয় না, তখন এই ওপেন লো একটা সাপোর্ট জোন কিংবা একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করে। এই ওপেন লো তাহলে আজকে কত? পঁচিশ হাজার পাঁচশো তিন, আমরা অ্যাপ্রক্স নিলাম পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে। তো পঁচিশ হাজার পাঁচশো একটা ফার্স্ট সাপোর্ট জোন হিসাবে কাজ করবে এবং পঁচিশ হাজার সাড়ে ছশো একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করবে, ঠিক আছে। এবং তার নিচে যদি মার্কেট আসে তাহলে কিন্তু পঁচিশ হাজার তিনশো চল্লিশের একটা লেভেল, যেটা আমরা উইকলিতেও দেখলাম যে ফিফটি ডেমা নিচের দিকে, সেটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে। এবার আমরা আসি আওয়ারলি টাইম ফ্রেমে। আওয়ারলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে কন্টিনিউয়াসলি একটা পজিটিভ আওয়ারলি টাইম ফ্রেমে সবার আগে আমরা যেটাকে ফলো করছিলাম কন্টিনিউয়াসলি সেটা হলো ট্রেন্ড লাইন, একটা ডাউন ট্রেন্ড লাইন যেটা কন্টিনিউয়াসলি নিচের দিকে আসছিল এবং গতকাল ডাউন ট্রেন্ড লাইনের ওপরে কিন্তু যেতে পারেনি। আজকে ডাউন ট্রেন্ড লাইনের ওপরে কন্টিনিউয়াসলি কতটা পয়েন্ট গেছে? ওপেন হয়েছে পাঁচশো তিন এবং আজকের হাই হলো ছশো পঞ্চাশ, মানে দেড়শো পয়েন্ট কিন্তু ওপরে গেছে। কিন্তু লাস্ট ট্রেডিং আওয়ারে মার্কেট অলমোস্ট ফিফটি পয়েন্ট নিচের দিকে এসছে। This is a negative sign আমরা বলতে পারি, নেগেটিভ সাইন বা একটা বেয়ারিশ সাইন হিসাবে কিন্তু আমরা এটাকে দেখতে পারি। কেন? কারণ এই যে one two three four five five candle, এটা পাঁচটা ক্যান্ডেল মিলে কিন্তু একটা ইভিনিং স্টার, মানে ইভিনিং স্টার জেনারেলি তৈরি হয় তিনটে ক্যান্ডেল দিয়ে, ঠিক আছে। কিন্তু এখানে পাঁচটা ক্যান্ডেল মিলেও অলমোস্ট একই রকম কিন্তু আমরা ইভিনিং স্টার বা একটা reversal, strong reversal type type pattern দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং কালকে সকালে যদি কোনো রকম এক্সটার্নাল ফোর্স বা নিউজ বা কোনো কিছু এক্সট্রা যদি এফেক্ট না করে মার্কেটের ওপর, তাহলে কিন্তু যদি as per technical analysis only যদি বলি তাহলে কিন্তু একটা নিচের দিকের মোমেন্টাম আছে আওয়ারলি টাইম ফ্রেমে, ঠিক আছে। কিন্তু সেটা আমাদের কালকে সকালে দেখতে হবে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে। তার জন্য ওপরের দিকের সেম ওই সাড়ে ছশোর লেভেল আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি সাড়ে ছশোর লেভেল যদি ব্রেক করে, সাড়ে ছশোতে আরেকটা আওয়ার আওয়ারলিতে আমরা দেখছি, এই দেখুন মোটামুটি সেভেন্থ অক্টোবরের একটা এখানে সুইং লো ছিল, তারপর থার্ড নভেম্বরের লো ছিল, অলমোস্ট সেখান থেকেই সেই যে লেভেল এবং তার আশেপাশেই গিয়েছিল। এটা হলো প্রাইস অ্যাকশন বেস করে, এবং যদি মুভিং অ্যাভারেজ বেস করে হয় তাহলে টেন ইএমএ যাকে রেজিস্ট্যান্স নিয়েছে, ঠিক আছে। তাহলে ওভারঅল এই সাড়ে ছশো ব্রেক করাটা খুব ইম্পর্টেন্ট, এবং সাড়ে ছশো ব্রেক করলে ওপরের দিকে সাতশো থেকে আটশো এই রেঞ্জ কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। Most probably five twenty five thousand eight hundred এই লেভেলটা দেখতে পারি। তাহলে যদি মার্কেট নিচের দিকে আসে তাহলে আমরা কোন কোন লেভেল দেখতে পারি? মার্কেট নিচের দিকে আসলে আমরা ইমিডিয়েট বেসিসে এই যে ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইনের বা সাপোর্ট রেজিস্ট্যান্সের নিয়ম কি, it play reverse role when it breaks, মানে কি এতদিন এটা আমাদের ডাউন ট্রেন্ড লাইনটা একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করেছে, কিন্তু মার্কেট যদি নিচের দিকে আসে তখন কিন্তু ডাউন ট্রেন্ড লাইনটা এজ এ সাপোর্ট লেভেল হিসাবে কাজ করে, ঠিক করবে, ঠিক আছে। এবার সেই জন্য এই লেভেলটাকেও আমরা দেখব। তো নিফটির যে ডিটেল টেকনিক্যাল অ্যানালিসিসের ভিউ সেটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো কমপ্লিট ক্লাসটা কমপ্লিট করার আগে আবারও বলে রাখি, এটা কিন্তু কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়, এবং এটা শুধুমাত্র লাইভ টেকনিক্যাল অ্যানালিসিস কীভাবে মার্কেটে করতে হয় সেটা দেখার জন্য আমরা ইউজ করছি। নিফটি কেন করছি? কারণ নিফটি হলো ইন্ডিয়ান স্টক মার্কেটের যে স্ট্যান্ডার্ড ইন্ডেক্স এনএসই, সেটা হলো নিফটি, যেটাকে আমরা দেখলে মোটামুটি লার্জ ক্যাপের সমস্ত স্টকের একটা ভিউ পাওয়া যায় এবং মার্কেটের ওভারঅল একটা ভিউ পাওয়া যায়, বা এটার বেস করে হয়তো কেউ লার্জ ক্যাপ যদি কেউ পোর্টফোলিও বানায় তাহলে তার একটা ভিউ পাওয়া যায়, সেখানে সেই জন্য আমরা এখান থেকে নিফটি অ্যানালিসিস করছি। এছাড়া আমরা আরেকটা যে অ্যানালিসিস প্রতিদিন দিই সেটা হলো মার্কেট ভিউ। সেখানে আমরা ইন ডিটেলস সমস্ত sector, industries, crypto, commodity, global market এবং Indian sectors plus broader market index, mid cap, small cap, সমস্ত কিছুর যে একটা ভিউ এবং মার্কেট ব্রেথ সমস্ত কিছু একটা দেওয়ার একটা চেষ্টা করি ডেইলি বেসিসে, এবং সে সেটাকে আপনারা দেখতে পারেন মার্কেটটাকে ওভারঅল বোঝার জন্য যে মার্কেট কালকে কী হতে পারে, এবং নিফটিটাকে টেকনিক্যাল অ্যানালিসিস শেখার জন্য কিন্তু এই নিফটি ভিউটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ঠিক আছে, পরের দিন আবার দেখা হচ্ছে নিফটি ভিউ নিয়ে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাওয়ার আগে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তার ফলে আপনারা প্রতিদিন আপডেট যেমন আপনাদের নিউজ ফিডে পাবেন, প্লাস আমরাও যা আরও যাদের যাদের দরকার মার্কেটে, যাদের প্রফেশনালি হেল্পের দরকার, তারা কিন্তু এই জিনিসগুলো পাবে। আমরা কিন্তু কোনো রকম কন্টেন্ট ক্রিয়েটার নেই, আমাদের এখানে কোনো রকম গল্প বা যে যে ক্লাসে ভিউ বেশি থাকবে সেরকম কিন্তু ভিডিও বানানোর বা ক্লাস বানানোর চেষ্টা করি না। যেখানে আপনাদের কিছু কাজে লাগবে সেই ধরনের ক্লাসই কিন্তু বানানোর চেষ্টা করি। ঠিক আছে, আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম। বাই।